Hello friends, আরও একটা নতুন video তে আপনাদের স্বাগত। আজকে আমি সকালের নাস্তায় চিজ দিয়ে ডিম টোস্ট কিভাবে বানাই সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন video টা শুরু করি। এখানে আমি একটা এরকম থালা নিয়ে নিয়েছি, এতে আমি দুটো ডিম ব্যবহার করব। দুটো ডিম ভেঙে দিয়ে দেবো এতে আমি। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এতে আমি এবার দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ, একটুখানি, বেশি নয়, অল্পই দেবো। একটু লবণ দিয়ে দিলাম। এতে দেবো আমি এক দেড় চামচ মতো চিনি দেবো। এতে আমি চিনি দিয়ে দিলাম। এগুলোকে খুব সুন্দর করে ফাটতে হবে, যেন না চিনি যেন না থেকে যায়, সেরম মতো ভালো করে ফেটে নিতে হবে। এখানে আমি ভালোভাবে ডিমটা ফাটিয়ে নিয়েছি। এতে আমি ব্রাউন ব্রেড দিয়ে দেবো। আমি এখানে ব্রাউন ব্রেড ব্যবহার করছি, আপনারা হোয়াইট ব্রেডও ব্যবহার করতে পারেন। তো এই এরকমভাবে আমি ভালোভাবে একটু ডিমের সাথে মিশিয়ে নেবো এই ব্রেডগুলোকে। এখানে আমি ব্রেডটা এপিট ওপিট করে ভালো করে সোক করিয়ে নিয়েছি ডিমে। এখানে আমি দুটো ব্রেড নিচ্ছি, দুটো ব্রেডকে আমি ভালোভাবে সোক করিয়ে নেবো ডিমেতে। এখানে আমি দুটো ব্রেডকে ডিমেতে ভালো করে সোক করিয়ে নিয়েছি। এবার আমি এটা এই দুটো ব্রেডকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটা তাওয়া ব্যবহার করছি, হালকা একদম ধিমে আছে তাওয়াটা রাখতে হবে, নাহলে বাটার আমাদের পুড়ে যাবে। তো এক চামচ মতো ব্যাটার ব্যবহার করছি এখানে আমি। এখন এবার আমি একটা একটা করে ব্রেডগুলোকে তুলে দিয়ে ভালোভাবে আমি ভেজে নেবো, যেন লাল লাল হয়ে যায় সেরকম ভাজতে হবে। ব্রেডগুলো এবার একদিকটা হয়ে গেছে, আর একদিকটা এবার উল্টে দেবো একটু। আমি ব্রেড দুটো দুদিকটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে করব একটা চিজ স্লাইস নেবো, নিয়ে মধ্যিখানে দিয়ে দেবো, দিয়ে এই ব্রেডটা ওই ব্রেডটার সাথে মিশিয়ে দেবো। এইভাবে কোনো সময় বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব মজা লাগে খেতে। আমি আরও কিছুক্ষণ এইভাবে দাবিয়ে দাবিয়ে ভালোভাবে ভেজে নেবো, যেন ভেতরে যেন কাঁচা না থাকে, সেই দিকে আমাদের ধ্যান দিয়ে রাখতে হবে। আর যদি video টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।